হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি চীনা সুন্দরী। তোমরা দেখেছো যে রিসেন্টলি কিন্তু চীনা সুন্দরী সমালোচনা চাইছে এবং মানে ও কিন্তু বারবার বারবার সমালোচনা ছুটছে। যেমন ধরো একটা মানে ভিডিওর মধ্যে সমালোচনা তৈরি হচ্ছে, পরের পরের ভিডিওতে সেটা ক্লারিফিকেশন দিচ্ছে, যেটা নিয়ে কি হচ্ছে ওর একটা কন্টেন্ট তৈরি হচ্ছে এবং ভিউজ বাড়ানোর জন্য এই জিনিসটা যে ও করছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কেন বলছি, কালকে তোমরা দেখেছো যে একটা ওর ভিডিওর মধ্যে যে ও যে এই যে ওলা বুক করে আসার জন্য, এই ওলা না তো র্যাপিডো বুক করে আসার সময় বা মানে র্যাপিডোতে ওঠার সময়, মালপত্র তোলার সময় ওগুলো কিন্তু ভিডিওতে দেখায়নি। এবার যেটা নিয়ে অনেকেরই মাথায় প্রশ্ন এসছে, কেন র্যাপিডোতে ওঠা দেখালো না, র্যাপিডোর মধ্যে যখন উঠলো মালপত্র কে নিল, তারপরে চার মানে ফ্লাক্সটা কে এগিয়ে দিল, তারপরে ওই গাড়িতে আর কি অটোতে কোনো একজন ড্রাইভারের মানে কোনো একজনের উপস্থিতি লক্ষ্য করা গেছে স্কাই কালারের, তার একটা শার্ট হোক বা গেঞ্জি হোক একটা স্কাই কালারের দেখা গেছে জামা আর কি, সেটা কে ছিল, এটা নিয়ে কিন্তু বহু জলঘোলা হয়েছে। এবং আজকে ও যে ব্লগটা দিয়েছে চীনা, সেখানে কিন্তু ক্লারিফিকেশন দিয়েছে যে ওটা ছিল অটো ড্রাইভার। কিন্তু বক্তব্য হচ্ছে যখন ওটা অটো ড্রাইভার ছিল এবং তার ক্লিপিংসটা নেওয়াই ছিল, সেই ফুটেজটা কেন ভিডিওতে দেখানো হয়নি? কারণ চীনা হয়তো ও জানতো যে ওই ফুটেজটা ওইটা দেখালে ওটা নিয়ে একটা সমালোচনা তৈরি হবে এবং যেটার পরে ও কিন্তু একটা ক্লারিফিকেশন দেবে। এবার মানে বারবার এই যে একটা জিনিস হচ্ছে, যেটা কি এখন আগে যেরকম চীনা কোনো ক্লারিফিকেশন দিত না, কাউকে কোনো উত্তর দিত না, কোনো রকম কোনো কিছুর মধ্যে যেত না, ওকে নিয়ে কোনো ভিউয়ার যদি ভালো কথা বলতো তাতেও কোনো কিছু বলতো না, আবার যদি কোনো ভিউয়ার্স খারাপ কিছু বলতো বা ওর কাছে কিছু জানতে চাইতো ও কিন্তু কোনো রকম উচ্চ বাচ্য করতো না। কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি চীনা তার ভিউয়ার্সদের সঙ্গে ইন্ট্রোডাক্ট করছে, চীনা তার ভিউয়ার্সদের অ্যান্সার ব্যাক করছে, চীনা কোনো ভিউয়ার্স কোনো প্রশ্ন করলে সেটার ক্লারিফিকেশনও দিচ্ছে। যথারীতি আজকে কিন্তু চীনা সেই ক্লিপিংসটা ইউজ করে দেখিয়েছে যে ওটা অটো অটো ড্রাইভারই ওর সঙ্গে ছিল। এবার সেখানে দেখা যাচ্ছে যে চীনা বলছে যখন আমি কিছু করিনি তখন আবার লুকাছাপার ব্যাপার কি আছে। তা তখনই দেখলাম আরো কিছু ভিউয়ার্স ওখানে কমেন্ট করেছে, তাহলে কি তুমি আগে আগে কিছু করেছিলে সেই জন্যই লুকিয়েছিলে? এবার দেখো ও যে আগে একটা কিছু করেছিল সেটা কিন্তু আজকে সবার সামনে প্রমাণিত সত্য। প্রমাণিত সত্য কেন বলছি? কারণ ও নিজে কয়দিন আগে সরকারের কথা নিজে স্বীকার করেছে। দ্বিতীয়ত হচ্ছে সরকার নিজে এসে ক্যামেরা খুলে চীনার পুরো পোল খুলে, হ্যাঁ, চীনার সঙ্গে কবে কোথায় ছিল, চীনার সঙ্গে ও কোথায় বিয়ে করেছে, ও চীনার সঙ্গে কিভাবে লিভিং করতো, কখন কখন ওর বাড়িতে থাকতো, কখন কখন চীনা চীনার বাড়িতে থাকতো, প্রমোশনাল ভিডিও ও কিভাবে এনে দিত, এরকম নানান রকম কথাবার্তা বলে ও কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছে যে সরকার সঙ্গে চীনা থাকতো, চীনা সরকারের বাড়িতে সরকারের বাড়িতে দুদিন করে গিয়ে থাকতো। এবং চীনাও কিন্তু স্বীকার করেছে যে সরকারের সঙ্গে ওর একটা রিলেশন ছিল। তাহলে সেখানে তো বোঝাই যাচ্ছে, যেমন ধরো এই যে কিছুদিন আগে বাইক কাণ্ড, যেই বাইক কাণ্ড নিয়ে পুরো ওয়াইটিতে তোলপাড় হয়ে গেছিল এবং অনেকেই বলেছিল যে বাইক কাণ্ডে যে যে ঘটনাটা ঘটেছে না ওটা ফোকলাচরণ ছিল না, ওটা ছিল কে, আমাদের সেবক দাদা, ওটা সেবক দাদা ছিল। কিন্তু পরবর্তীকালে এখন পরিষ্কারই বোঝা যাচ্ছে যে ওটা চীনা ফোকলাচরণের বাইকে করেই মাল ডেলিভারি দিতে গেছিল, পোস্ট অফিসে হোক বা হ্যাঁ পোস্ট অফিসেই শুনেছিলাম যে মালটা ডেলিভারি ওখানে আর কি মাল দিয়ে আসে ওই কুরিয়ার করার জন্য সেখানে গেছিল। তো সেটা কিন্তু আজকে আজকে প্রমাণিত সত্য। সেখানে চীনা সেই সময় লুকিয়েছিল, তার বিশেষ বিশেষ কিছু কারণ ছিল। কারণ তোমরা সবাই জানো যে চীনা যেই সময় লুকিয়েছিল, চীনা একটা বিবাহিত মহিলা, চীনা কিন্তু এখনো তাই। চীনার ডিভোর্স যতক্ষণ না হয়েছে ততক্ষণ সে একজন পরস্ত্রী। সেই পরস্ত্রী হওয়া সত্ত্বেও ও কি করেছে, অবৈধভাবে, যেটা কোনো লিগাল বিয়ে নয়, অবৈধভাবে অন্য একটি পুরুষের সঙ্গে বিয়ে করে, হ্যাঁ ইল্লিগাল বিয়ে করে ও কিন্তু ছিল। এবং যেই কারণের জন্য ওকে কিন্তু সমস্তটাই লুকাতে হয়েছে, না হলে ও যে কোনো সময় যদি ওটা সামনে আসতো ওর বিরুদ্ধে আইনি কোনো স্টেপ নেওয়া যেত, আইনি কোনো স্টেপ নেওয়া যেত। সেই জায়গায় চীনা ওই কারণের জন্য ওটা লুকিয়ে রেখেছিল। এবং সেইখানে দাঁড়িয়ে আজকে যে ওই মানে যেই যেই জিনিসগুলো ওর সঙ্গে ঘটেছে সেগুলো চীনা, তাও আরেকটাও দ্বিতীয় কারণ হচ্ছে যে চীনা কিন্তু সেই সময় একটা কথা বলেছিল যে আমার ফোকলাকেও চাই না, আমার বেচুকেও চাই না, আমার ননকেও চাই না, আমার ফোকলাকেও চাই না, আমার কাকে চাই, আমার শুধু আমার বাচ্চাকে চাই। এবার এই যে মিথ্যাচারিতাগুলো দর্শককে দর্শকের সঙ্গে করেছিল এবং চীনা রীতিমতো জানতো যে চীনা ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছে, কারণ সেই সময় তোমরা দেখেছো দুদিন করে চীনা কিন্তু ব্লগিং ড্রপ দিত, শুক্রবার সন্ধ্যার পর থেকে ব্লগিং করতো না, আর শনিবার রবিবার ওর ব্লগিং বন্ধ থাকতো। এবং সেই কারণের জন্য কিন্তু ওকে বহু ভিউয়ার্সরা, বহু ক্রিয়েটাররা বলেছিল সেই সময় যে ও শুক্রবার করে ওই ঘনাতে চলে যায় এবং সেখানে শনি রবি থাকে এবং রবিবার দুপুরবেলা আসে, তারপরে গিয়ে ও ব্লগিং স্টার্ট করে। আমরা কিন্তু সেই সময় বিশ্বাস করিনি, কিন্তু পরবর্তীকালে ফোকলাচরণ কিন্তু এসে সেটা প্রমাণ করে দিয়েছিল যে হ্যাঁ সেটা সত্যি ছিল, ও এই কাজগুলো করতো। তাহলে ও এইভাবে যখন ভিউয়ার্সদেরকে সামনে এক কথা বলে পিছনে আরেক কাজ করে ঠকিয়েছিল, সেই জন্যই অটোমেটিকলি তাকে মানে ওইভাবে লুকাতে হয়েছিল। যদি না লুকাতো তাহলে ও মানে পরবর্তীকালে ও যেরকম লোকের কাছে জুতোর বাড়ি খেয়েছিল সেটা আরও আগে জুতোর বাড়ি খেত। তো সেই জন্য চীনা সেই সময় লুকিয়েছিল। কিন্তু এখন চীনা বলছে যে চীনার কাছ চীনার কোনো কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাহলে যেখানে কোনো সম্পর্ক নেই সেখানে কেন লুকাতে যাবে? এবার দেখো আজকের ব্লগে চীনা মিথ্যা কথা বলছে, আবার প্রমাণিত হলো। কিভাবে প্রমাণিত হলো? যে না চীনা বলেছিল যে তার যে মালপত্রগুলো মুভার্স অ্যান্ড ক্র্যাকার্সকে দিয়েছে সেখানে ওদের মালপত্র অন the way. আমরা কদিন আগেও শুনেছি ও খোঁজ নিয়েছিল যে মালপত্র আসতে এত দেরি হচ্ছে কেন, তারা জানিয়েছে মালপত্র অন the way. এবার সেখানে আমরা শুনেছিলাম ওর ফ্রিজটা আসছে, যেখানে ও কয়দিন আগে ফ্রাইড রাইস করলো, সবজি মবজি পচে গেছিলো, বলছিল আজকেই যদি ফ্রাইড রাইস না করি পুরো সবজি পচে যাবে, সেই কারণের জন্য করতেই হবে, ফ্রিজ নেই, যতদিন ফ্রিজটা না আসছে ততদিন আমাদের এইভাবে কষ্ট করে চলতে হবে, ঠান্ডা জলও খেতে পাচ্ছি না। সেখানে দাঁড়িয়ে আজকে যখন চীনা blog করলো এবং বাড়িতে গেল, সেখানে দেখা গেল চীনার ফ্রিজটা বহাল তবিয়তে চীনার বাপের বাড়িতে রয়েছে। এবং যেটা দেখে ভিউয়ার্সরা প্রশ্ন চিহ্ন তুলেছে, তুমি যে বললে মাল অন the way, তাহলে কি করে তোমার ফ্রিজ এখনো এই বাড়িতে রয়েছে? তার মানে তুমি মিথ্যে কথা বলেছো, তুমি এখানে ঘুরতে আসবে বলে মালপত্র প্যাকিং করাওনি, এখান থেকে মালপত্র প্যাকিং করে পাঠিয়ে তারপরে হয়তো তুমি দিল্লিতে আবার যাবে, কিন্তু তুমি ভিউয়ার্সদেরকে বললে যে তোমার মালপত্র চলে আসছে, কাজেই তুমি মিথ্যে মিথ্যে কথা বলেছো। এবার দেখো চীনা ওই মালপত্রগুলো নেবে যে সেটা জন্য ওর সময় লাগবে, কারণ ডিস্টেন্সটা প্রচুর, ডিস্টেন্সটা প্রচুর। এবার মালপত্র ওখানে গিয়ে যদি এর মধ্যে পৌঁছে যায়, যেটা নিয়ে লোকের প্রশ্ন ছিল, যদি ওখানে মালপত্রগুলো পৌঁছে যায় তাহলে চীনা কি করে এই সময় মালপত্রগুলোকে না নিয়ে মানে ইসে ওইখানে ওর ফ্ল্যাটের মধ্যে না ঢুকিয়ে এখানে চলে আসলো? সেখানেও হয়তো আমার মনে হয় হয়তো ওদের সঙ্গে ও কথা বলেছে, কতদিন পরে মালপত্র যাবে সেটা জেনে নিয়েছে, বা হয়তো সাবস্টিটিউট অন্য কোনো ব্যবস্থা করেছে, যেমন ছোট্ঠাম্মি রয়েছে ওখানে, কাকু রয়েছে, তারা হয়তো মালপত্রগুলো রিসিভ করে নেবে, সেরকম কোনো ব্যবস্থা করে এসছে, ওদের কাছে হয়তো ফ্ল্যাটের চাবি দিয়ে এসছে, কোনো না কোনো কিছু একটা ব্যবস্থা করে নিয়েছে।
এবার চীনা যে সত্যিই পুরোদমে মিথ্যে কথা বলছে এটা কিন্তু বোঝার কোনো জায়গা নেই। হ্যাঁ, ফ্রিজটা ওখানে রয়েছে দেখে মিথ্যে কথা বলছে, অনেকে মনে করছে যে মালপত্র পাঠায়নি, কিন্তু আমার মনে হচ্ছে এটাও তো হতে পারে যে মাঝে কিন্তু আমরা দেখেছিলাম চীনার সঙ্গে চীনার মায়ের একটা মনোমালিন্যের জায়গা তৈরি হয়েছিল। চীনা কিন্তু মানে অত্যন্ত অসন্তুষ্ট ছিল ওর মালপত্র ওইখানে নিয়ে যাওয়ার কথা হওয়ার পরেই ওর বাড়ির লোকের সঙ্গে কিন্তু একটা মনোমালিন্য চলছিল, এবং যেখানে চীনার ভিডিও থেকে প্রমাণও হয়েছে যে চীনা বলছিল নিজের জিনিস নিজেরই হয়, নিজের জিনিস নিজেরই হয়, সেখানে দাঁড়িয়ে চীনা কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিয়েছিল। এবার দেখো চীনাদের বাড়িতে আমরা জানি যে একটা পুরনো ফ্রিজ ছিল, যেটা ছোট ফ্রিজ, যেটা ছোট ফ্রিজ চীনার মা ব্যবহার করতো। এখন জানি না চীনার বাড়িতে এই ফ্রিজটা আসার পরে, মানে চীনার ফ্ল্যাটের এই বড় ফ্রিজটা আসার পর থেকেই কিন্তু চীনার মা ওই ছোট ফ্রিজটাকে রেখে এই বড় ফ্রিজটা ইউজ করছিল। এবং চীনা কিন্তু যেই কারণের জন্যই তড়ি ঘড়ি ওর মালপত্রগুলো দিল্লিতে নিতে চাইছিল। এবার সেখানে দাঁড়িয়ে আমরা জানি না যে চীনার মা এটা করেছে কিনা, যে চীনাকে ছোট ফ্রিজটা দিয়ে বড় ফ্রিজটা উনি ব্যবহার করবেন এটা মেয়েকে জানিয়েছে কিনা, এবং সেটা নিয়েই মা আর মেয়ের মধ্যে একটা ঝামেলা লেগেছে কিনা, দ্বন্দ্ব বেঁধেছে কিনা, সেটা কিন্তু পরবর্তী ভিডিওগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে চীনার ফ্ল্যাটে আদৌ এই বড় ফ্রিজ গেল নাকি ছোট ফ্রিজ গেল। যদি ছোট ফ্রিজ যায় তাহলে বুঝতে হবে আমরা যেটা ভাবছি সেটাই ঠিক, সেটাই ঠিক। এবং চীনা এখানে আসবে না আমরা অনেকেই ভেবেছিলাম, কারণ যেহেতু ওদের মধ্যে মনোমালিন্য হয়েছিল, চীনার মন খারাপ ছিল, বেশ কিছুদিন মন খারাপ ছিল, এবং চীনার এর বাড়ির সঙ্গে রিলেশনটা সেইভাবে ছিল না বলে আমরা ভেবেছিলাম যে চীনা আসবে না। কিন্তু চীনার মা এবং কমেন্ট বক্সে লাভ রিয়াক্ট দিয়ে এরা কিন্তু বুঝিয়ে দিয়েছে যে চীনা ওইখানেই যাচ্ছে। চীনা কিন্তু বলেছিল এর আগে দিনের ব্লগে যে আমি কোথায় যাচ্ছি তোমাদের বলবো না, ঘুরতে যাচ্ছি, সারপ্রাইজ। কিন্তু চীনার মা কিন্তু চীনার ভিডিওর মানে ওনার ভিডিওতে কিন্তু বারবার বারবার বুঝিয়ে দিয়েছেন যে মেয়ে ওনার কাছেই আসছে, মেয়ে ওনার কাছেই আসছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই ফ্রিজটা নিয়ে মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে, যেটা নিয়ে ভিউয়ার্সরা কিন্তু ওর দিকে প্রশ্নচিহ্ন তুলেছে। এবার দেখো চীনা আগে বহু মিথ্যে কথা বলেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবার চীনা যেটা ভাবছে যে আমি একসময় মিথ্যে কথা বলেছি বলে এখন আমাকে মিথ্যেবাদী ভেবো না তোমরা, কারণ আমি কোনো এখন কোনো মিথ্যে কথা বলছি না। কিন্তু এটা চীনাকে বুঝতে হবে, মানুষের চরিত্রে যদি একবার দাগ লাগে, একবার মানুষের চরিত্র কালিমা লিপ্ত হয়, তাহলে সেই ক্ষেত্রে সে যতই চেষ্টা করুক না কেন, যতই ঠিকঠাক কথা বলুক না কেন, সেখানে কিন্তু আর সেটা সম্ভবপর হয় না। তখন কিন্তু মানুষকে যতই ক্লারিফিকেশন দাও না কেন, মানুষ কিন্তু সহজে বিশ্বাস করতে চায় না যেটা আজকে তোমার দিকে মানে তোমার জন্য হচ্ছে। তুমি মানুষকে ক্লারিফিকেশন দিয়ে বোঝাতে চাইছো আমার সঙ্গে কেউ ছিল না, আমি একাই ছিলাম বা আমার সঙ্গে অটো ড্রাইভার ছিল, কিন্তু মানুষ তবুও কোথাও না কোথাও কোথাও না কোথাও এখনো খুঁজে বেড়াচ্ছে যে তোমার পাশে সত্যিই কি তুমি একা ছিলে, না কোনো পুরুষ ছিল, নাকি তুমি নতুন করে কোনো সম্পর্কে জড়িয়েছো। এগুলো কিন্তু মানুষ মানে ভেবেই যাচ্ছে এবং মানুষ চিন্তা করছে যে সত্যি সত্যি কেউ কেউ ভাবছে যে এখনো তোমার সঙ্গে কারো না কারো সম্পর্ক রয়েছে, কারণ কারো সঙ্গে সম্পর্ক না থাকলে তোমাকে এতটা কনফিডেন্স দেখা যেত না। এবার কথা হচ্ছে তোমার এই বিশ্বাসটা নিজের মানে নিজে মানুষকে বলে নিজের সম সততা দেখিয়ে প্রমাণ করতে হবে, কারণ তুমি একসময় মিথ্যাচারিতা করেছো। এখন যতদিন না মানুষ তোমাকে মানে এক তো তোমার এই ডিভোর্সটা যতদিন না হবে ততদিন তোমাকে কথা শুনতে হবে, যতদিন তোমার জীবনটা সেটেল না হবে ততদিন তোমাকে কথা শুনতে হবে, এবং তোমার জীবনে এই যে ভুলগুলো করেছো এই ভুলগুলোর জন্য সারা জীবন ধরে তোমাকে কথা শুনতে হবে। কাউ কখনো না কখনো কারো না কারো কাছে তোমাকে কথা শুনতে হবে হবে হবে। এটা আমৃত্যু পর্যন্ত তোমার সাথে চলবে, কারণ মেয়েদের জীবনে একবার যদি কালিমা চরিত্রে লেগে যায় সেই কালিমা যতই ধোয়ার চেষ্টা করো না কেন অত সহজে কিন্তু ধোয়া যায় না। এবার আরো একটা জিনিস আমরা দেখলাম, যেটা হচ্ছে বেশ কিছুদিন ধরে চীনার মাকে একটু অন্যরকম দেখা যাচ্ছে, মানে তার মধ্যে সেই উৎফুল্লতা নেই, তার চোখ মুখ বসে গেছে, তিনি সিঁদুর সেইভাবে পরছেন না, চীনার বাবাকে কোনো ব্লগে দেখা যাচ্ছে না, এবং বারবার ওনাকে যখন প্রশ্ন করছে উনি দেখাচ্ছেন ওনার স্বামী সকালবেলা করে রাত্রিবেলায় আসছে আর ভোরবেলায় বেরিয়ে যাচ্ছে বলে উনি দেখাতে পারছেন না, কিন্তু মুখে বলছেন যে রাত্রিবেলায় এসছিল সকালবেলা বেরিয়ে গেছে, প্রতিদিন এই জিনিসটা দেখাচ্ছেন। এবং এই জায়গায় কিন্তু আরো একটা মানে কি বলবো একটা রটনা রটেছে যে চীনার বাবা নতুন একটা সম্পর্কে জড়িয়েছে, মানে চীনার মায়ের মানে উনি আরেকটা নতুন বান্ধবী খুঁজে নিয়েছেন, যেটা নিয়ে কিন্তু আড়ে ঠাড়ে শোনা যাচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনার মায়ের পুরো দমে ছেলে ছেলের বউয়ের ওপরে সংসার ছেড়ে দেওয়া এবং বলা যে বাবার দায়িত্ব পুরো দমে ছেলে নিল, এরকম টাইটেল দেওয়া, সেইগুলো দেখে কিন্তু মানুষ একটা সন্দেহ প্রকাশ করছে। এবং অনেকেই ভেবেছিল চীনার ব্লগটা যখন শুরু করবে হয়তো চীনা যদি এই বাপের বাড়িতে আসলে চীনার ব্লগিংয়ে তার বাবা কিন্তু আসবেই, কারণ মেয়ে এবং ঠাম্মি দুজনেই তার প্রিয় অত্যন্ত, এবং তারা যখন আসছে সেই ব্লগিংয়ে বাবাকে দেখা যাবে, এটা কিন্তু মানুষ আশা করেছিল। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেটা চীনার ব্লগেও আজকে কিন্তু ওই ওর বাবাকে দেখা যায়নি, যেটা নিয়ে প্রশ্নচিহ্ন উঠছে। এবার এই জায়গা থেকে মানুষ কিন্তু চিন্তা করা শুরু করেছে যে কিছু না কিছু একটা ঘাপলা তো অবশ্যই হয়েছে, হয় যেটা শোনা যাচ্ছে সেই ঘটনাটা ঘটেছে, আর না হলে অন্য কোনো কিছু আইনি কোনো ঝামেলার মধ্যে কোনো কিছু হয়েছে কিনা, বা উনি নিজে ব্লগিংয়ে আসতে চাইছেন কি না, আসতে চাইছেন না, এরকম ব্যাপার হয়েছে কিনা। এবার দেখো, চীনার বাবা সাবলীল ভঙ্গিতে আমরা দেখেছি যে ওর ব্লগিংয়ে এসছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি এমন ঘটনা ঘটলো যেটা কিন্তু মানুষের মনে প্রচণ্ড পরিমাণে একটা সন্দেহের বীজ বপন করেছে এবং বারবার বারবার মানুষ এই কারণটা খুঁজতে চেষ্টা করছে, চীনার বাবা কেন ব্লগিংয়ে মিসিং, কেন তাকে ব্লগিংয়ে দেখা যাচ্ছে না, মেয়ে আসলো তারপরেও তাকে কেন ব্লগিংয়ে দেখা গেল না, এটা নিয়ে কিন্তু ভীষণ একটা কনফিউশন তৈরি হচ্ছে। এবার আগত দিনে আমরা দেখতে পারবো সত্যিই ব্যাপারটা কি ঘটেছে, সত্যিই কি উনি কোথাও আবার ঘাপলা কিছু করেছে কিনা, সেটা পরবর্তীকালে দেখা যাবে। তো যাই হোক, আজকের ব্লগিংয়ের এইসব ঘটনা দেখে এইটুকুই মানে আমি আর কি ভিডিওটা বলার ছিল এইটুকুই বললাম, এবং যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। এবং চীনার ক্ষেত্রে আমি বলবো যে দেখো, চীনা এইখানে আবার কিছু ভিউয়ার চীনাকে বলেছে যে তুমি স্বচ্ছতা বজায় রাখবে, মিথ্যে কথা বলবে না, যদি তোমার জীবনে কেউ কোনো পুরুষও থাকে সেটাও তুমি সত্যি বলবে। এবার দেখো, সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু চীনার পক্ষে সত্যিটা বলা সম্ভব না, যদি কোনো সম্পর্কে যায় সেটা বলা সম্ভব নয় যতদিন না পর্যন্ত তার ডিভোর্সটা হচ্ছে। যতদিন ডিভোর্স না হচ্ছে কোনো সম্পর্কে যদি চীনা যায়ও সেটাও বলা সম্ভব না, দেখানোও সম্ভব নয়। এবং চীনার যেইভাবে চরিত্রের কালিমা লিপ্ত হয়েছে সেই জায়গায় চীনা কোনো পুরুষের সঙ্গে ভালো করে মিলা মেলামেশা করে যতক্ষণ না নিজে মানে আর কি বিশ্বাসযোগ্যতা সেই মানে মানুষটি ওর বিশ্বাস অর্জন করবে ততদিন পর্যন্ত ও ব্লগিংয়ে তাকে দেখাবে কি না সেটাও নিয়ে আমার মানে সন্দেহ রয়েছে আর কি। কারণ আমার মনে হয় সেটা দেখানো উচিত না। কারণ কি দেখো, এই যে ফোকলাচরণের ব্যাপারটা, ফোকলাচরণের ব্যাপারটা ও কিন্তু আমাদেরকে দেখায়নি, কিন্তু হয়তো ওই যে বললাম ওর ডিভোর্স হয়নি, তারপরে ওই যে একটা ইলিগাল কাজ করেছিল, এই সব ব্যাপারের জন্য মানুষের সামনে একরকম দেখিয়েছে, পেছনে আরেক রকম কাজ করছিল, মানুষ ঠকাচ্ছিল, সেই জন্য বলতে পারেনি। কিন্তু পরবর্তীকালে সত্যিটা কিন্তু বেরিয়েই এসছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনার ইসে চরিত্রেই কিন্তু কালিমা লিপ্ত হয়েছে যে চীনা নোংরামি করেছে। এবার আবার যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে যেইটুকু বিশ্বাস ভিউয়ার্সদের অর্জন করেছে সেটা আবার কিন্তু ওর কাছ থেকে চলে যাবে। তবে সততা বজায় রাখা অবশ্যই দরকার। আর এই মুহূর্তে চীনার কিন্তু অন্য কোনো সম্পর্কে যাওয়াটাই উচিত বলে আমি মনে করি না, কারণ রিসেন্টলি ও অনেক ঝামেলা ঝঞ্ঝাট থেকে উঠে এসছে। এখন অন্তত মিনিমাম দু বছর পর্যন্ত ওর নিজেকে তৈরি করা উচিত, তারপরে ডিভোর্সের জন্য অপেক্ষা করা উচিত এবং ডিভোর্স হওয়ার পর পর ওর অন্য কিছু চিন্তাভাবনা করা উচিত এবং যেটা চিন্তাভাবনা করবে সেটা ভিউয়ার্সদের এসে পরিষ্কার পরিচ্ছন্ন বলা উচিত যে হ্যাঁ আমি আবার নতুন কোনো সম্পর্কে যাচ্ছি। কারণ দেখো ও অল্প বয়স, ও সারা জীবন একা থাকবে না, ননখোকাও সারা জীবন একা থাকবে না, দুজনই একটা অন্য সম্পর্কে যাবে, কিন্তু সেই অন্য সম্পর্ক যাওয়ার ক্ষেত্রে যেন সবটাই স্বচ্ছতা থাকে, এটাই ভিউয়ার্সরা বলেছে এবং আশা করি চীনাও সেটা মাথায় রেখেই পরবর্তীকালে সমস্ত চিন্তাভাবনা করে এগোবে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।